আজকে আমি ডাক্তারিন কণ্ঠে পরিষ্কারভাবে বলে দিতে চাই বাংলাদেশের কোন ভোটারকে যারা ভয় দেখাবে যারা তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে ইনশাল্লাহ কারো সাথে যদি অন্যায় হয়ে থাকে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব কাজেই প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে যখন আমরা দেশ স্বাধীন করেছিলাম যুদ্ধ করে তখন আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা কোন ধর্ম দেখিনি আমরা দেশ স্বাধীন করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আমরা দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা রাজপথে দেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করেছিলাম দুহাজার সালে একইভাবে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের লাখো মানুষের সামনে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলতে চাই আগামী দিনের রাজনীতি হবে দেশ পুনর্গঠনের রাজনীতি আগামী দিনের রাজনীতি হবে রাষ্ট্র গঠনের রাজনীতি আমরা মুসলমান হই আমরা হিন্দু হই আমরা বৌদ্ধ হই আমরা খ্রিস্টান হই আমরা সকলকে সাথে নিয়ে আমাদের দেশ গঠন করতে চাই আমরা সকলকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই আগামী দিনে একটি মানুষকে আমরা বিবেচনা করব, তার মেধা এবং তার যোগ্যতা দিয়ে তার বর্ণ দিয়ে নয় তার ধর্ম দিয়ে নয় বা অন্য কিছু দিয়ে নয় আমরা তাকে বিচার করতে চাই তার মেধা এবং যোগ্যতা দিয়ে কারণ প্রিয় ভাই বোনেরা বহু বছর ধরে আমরা আন্দোলন করেছি জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ সেই অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে চলেছে এখন আমাদের মূল কাজ হলো দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে আমাদের লক্ষ কোটি তরুণ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আমাদের কোটি কোটি শিশু যারা আছে তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের সাধারণ খেতে খাওয়া মানুষ তাদের জন্য ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা করতে হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা চেড়ে নিরাপদে রাস্তাঘাটে চলতে পারে মা বোনেরা যাতে নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারে যেকোনো সাধারণ মানুষ নির্বিঘ্নে যাতে ব্যবসা বাণিজ্য নিরাপদে করতে পারে সেই পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে কিন্তু প্রিয় ভাই বোনেরা এই পরিবেশ যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে এই দেশের যে মালিক কারা মালিক এই দেশের দেশের মালিক কারা জনগণ অর্থাৎ আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের দোয়া ছাড়া আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো তো করতে পারবো না সেই জন্যই আজকে এই নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে যেই কথাগুলো আপনাদের সামনে বললাম দেশ গঠনের যে পরিকল্পনার কথা আপনাদের সামনে বললাম সেগুলোকে তখন এই বাস্তবায়ন করা সম্ভব যখন এই মাঠ ভাড়া লোক এই শহর ভাড়া লোক এই সমগ্র জেলার মানুষ আজ আপনাদের সকলের কাছে আমি পক্ষে ভোট চাইতে এসেছি ধানের আপনারা যদি ধানের শীষকে আগামী বারো তারিখে সরকার গঠনের সুযোগ দেন তাহলে এই যেই পরিকল্পনা কথাগুলো আপনাদের সামনে আমি আজকে তুলে ধরেছি সেই পরিকল্পনা ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আমি আপনাদের কাছে এখন জানতে চাই আমার সংক্ষিপ্ত পরিকল্পনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি নিশ্চয়ই সংবাদপত্রের মাধ্যমে আপনারা দেখেছেন গতকাল সারা দেশের সামনে আমাদের বিস্তারিত দেশ গঠনের পরিকল্পনা আমরা তুলে ধরেছি দলের পক্ষ থেকে দেখেছেন অনেকে দেখেছেন আপনারা তো আজকে এই যে এই মঞ্চে দাঁড়িয়ে সংক্ষেপে আপনাদের সামনে যে পরিকল্পনার কথা তুলে ধরলাম এটি হচ্ছে আমার পরিকল্পনা এটি হচ্ছে আমার দলের পরিকল্পনা এটি হচ্ছে বিএনপি পরিকল্পনা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার পরিকল্পনা তো আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের পরিকল্পনাটা কে কি ভাই আপনাদের পরিকল্পনা কে দানে শেষ ওই যে দূরে ভাই বোনেরা আপনাদের পরিকল্পনা কে দানে শেষ আলহামদুলিল্লাহ ওই যে সামনে দিকে পেছনে আপনাদের পরিকল্পনা কে দানে শেষ এইদিকে মা বোন সব ভাইরা আছে পরিকল্পনা কে শেষ প্রিয় ভাই অনেকের মনে আছে যে এর আগে যখন আমি দেশে ছিলাম বিদেশ চলে যেতে যখন বাধ্য হয়েছিলাম এই সময় শীতের সময় আমি এসেছি শীতের সময় দুস্থ মানুষের মধ্যে আমি দুস্থ অসহায় নারীদের মাঝে আমরা কম্বল গরম কাপড় বিতরণ করেছিলাম তারপরে বহু বছর আসার সুযোগ পায়নি আজকে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ বহু বছর পরে আবার নীলফামারির মাটিতে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের পরিকল্পনা নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দেশ গঠনের শপথ নিয়ে আজ আপনাদের সাথে উপস্থিত হয়েছি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই প্রিয় মাতৃবি বাংলাদেশকে গড়ে তোলার জন্য প্রিয় ভাই বোনেরা আজকে আমাদেরকে সতর্ক থাকতে হবে সতর্ক এই জন্য থাকতে হবে গত এক যুগ বেশি সময় ধরে যেভাবে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কে যারা কেড়ে নিয়েছিল তারা তো দেশ থেকে ছেড়ে পালিয়ে গিয়েছে কিন্তু তাদেরই এক সহযাত্রে তারা দেশে রয়ে গিয়েছে বিভিন্ন সময় তারা দেশ স্বাধীনের পর থেকে দেশ আগে থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন রূপ ধারণ করেছে এই রূপ ধারণকারী বহু রূপ ধারণকারী তারা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কারণ তারা বুঝে গিয়েছে সারা বাংলাদেশের মানুষ ধানের শীশের পক্ষে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেই জন্যই তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পত্রিকার পাতায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি তারা মা বোনদেরকে গিয়ে বিভ্রান্ত করছে তাদের এনআই কার্ড নাম্বার নিচ্ছে তাদের বিকাশ নাম্বার নিচ্ছে ভিন্ন ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে গিয়ে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে পরিষ্কারভাবে বলে দিতে চাই একটু আগে যেভাবে বলেছি একাত্তর সালে আমরা সকল ভাই বোন সকল ধর্মের ভাই বোনরা ঐক্যবদ্ধ থেকে দেশকে স্বাধীন করেছি সালের গণ আমরা সকল ধর্মের বোনেরা ঐক্যবদ্ধ থেকে স্বাধীনতাকে রক্ষা করেছি ইনশাল্লাহ আমরা সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ এই বারো তারিখের নির্বাচনে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো প্রিয় ভাই বোনেরা সামনের লক্ষ্য সামনে উদ্দেশ্য একটাই আজ এখানে দাঁড়িয়ে হয়তো আপনাদের সামনে আমি রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম কিন্তু ঐসব কথা বললে কি জনগণের কোনো উপকার হতো মানুষের উপকারতা মানুষ জানতে চায় মানুষ জানতে চায় যে কোন রাজনৈতিক দল তাদের জন্য কি করবে দেশ গঠনে কি কাজ করবে মানুষের জীবনযাত্রা পরিবর্তনের জন্য কি কাজ করবে মানুষ এটাই জানতে চায় আজ একমাত্র বিএনপি একমাত্র দল যারা পরিষ্কার দেশের মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে যে বিএনপি মা বোনদের জন্য নারীদের জন্য কি করবে বিএনপি কৃষকদের জন্য কি করবে বিএনপি আগামী দিনের ভবিষ্যৎ শিশুদের শিক্ষা ব্যবস্থা কি করবে বিএনপি এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কি করবে সকল পরিকল্পনা বিএনপি জাতির সামনে উপস্থাপন করেছে প্রিয় ভাই বোনেরা আজ কাজ একটাই আমাদেরকে দেশ গঠনের কাজে মনোনিবেশ করতে হবে আমাদেরকে দেশ গঠনের কাজে শপথ গ্রহণ করতে হবে আজকের এই জনসভা আমাদের দেশ গঠনের শপথ হোক আজকের এই জনসভা আমাদের আগামী দিনের দেশ গঠনের প্রতিজ্ঞা হোক আছেন নাকি আপনারা আমার সাথে দেশ গঠনে কারা কারা আছেন আমার সাথে আর তুলেন দেখি আগামী দিনে দেশ গঠনে কারা কারা আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুল্লাহ প্রিয় ভাই বোনেরা আসুন বিশ্ববিদ্যালয় যেই কথাগুলো বলেছে ইনশাল্লাহ পর্যায়ক্রমিক ভাবে আমরা বাস্তবায়ন করব তার আগে বাংলাদেশের প্রিয় জনগণ প্রিয় ভাই বোন আপনাদেরকে আপনাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে অর্থাৎ বারো তারিখে কোথায় সিল দিবেন ধানের শীর্ষে সিল দিবেন